হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন রিডিং নিয়ে এলাম। তো আজকে দেখবো আপনার পার্টনার আপনাকে কি বলতে চায়। রিডিংটা শর্ট রিডিংই হবে, বেশি বড় করব না। তো চলুন দেখে নিই, আপনার একটু এনার্জিটা চেক করব, তারপর আপনি দেখবেন রিডিংটা ম্যাচ করছে কিনা। Okay, queen of cup, nine of pentacles, three of wands and bottom of the deck হচ্ছে পেজ অফ পেন্টিকলস। দেখুন, আপনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, আপনি খুবই ভালোবাসেন, বাট ভালোবাসাটা দেখানো এমন নয় দেখান না, দেখানো কল মেসেজ করে বা খুব প্যাম্পার করে দেখানো, বাট এই মুহূর্তে আপনি একা আছেন। এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের থেকেও আপনি সিঙ্গেল লাইফ লিড করছেন। আপনি ম্যারিডও হতে পারেন, রিডিংটা জেনারেল বারবার বলে দিচ্ছি, এখানে ম্যারিড, আনম্যারিড, সিঙ্গেল, কাপল সবাই দেখতে পারে। আর হচ্ছে যে ছেলে মেয়ে সবাই দেখতে পারে, থার্ড জেন্ডারও দেখতে পারে, ঠিক আছে। রাশি হচ্ছে Pisces, Cancer, Scorpio, Taurus, Virgo, Capricorn, Aries, Leo, Sagittarius, সব রাশিই আছে, তো টেনশন করার দরকার নেই। জেমিনাই, লিব্রাও আছে, টেনশন করবেন না। তো দেখুন, এখানে আপনি নিজের লাইফটা একাই এনজয় করতে চাইছেন, বাট একা আছেন তাও এখনও লয়াল আছেন পার্টনারের প্রতি, পার্টনারের সঙ্গেই কমিটেড রিলেশনে থাকতে চান। বাট হ্যাঁ, এইটুকু জেনে গেছেন যে একা থাকতে গেলে নিজের লাইফে মানি খুব দরকার, মানির জন্য আপনি এই মুহূর্তে খুব খাটছেন। আর মানি আপনার ম্যানিফেস্টেশন হচ্ছেও, অনেকের হচ্ছে না, অনেকে খুব বেশি খাটছেন, বাট সেরকমভাবে আপনার হচ্ছে না মানিটা। আপনি দূর থেকে পার্টনারের ওয়েট করছেন যে পার্টনার আপনাকে আসবে বা কোনো প্র্যাকটিক্যাল অফার দেবে। এতদিন আপনার পার্টনার শুধু আপনাকে এমনি হাওয়ায় কথা বা প্র্যাকটিক্যালিটি খুব কমই ছিল, তো সেই জিনিসটা আপনি জানেন। আপনার খুব প্যাশন এই ব্যক্তির প্রতি, বা আপনি খুব প্যাশনেট, অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন। আপনি প্ল্যানিং করছেন ফিউচারটা, যে এটা এটা করলাম, এটা করলাম, এটা করলাম, বাট সেরকমভাবে প্ল্যানিংগুলো আপনার হচ্ছে না। বাট এখানে দেখতে পাচ্ছি আপনি কিন্তু পার্টনারের জন্য অপেক্ষা করছেন, দূর থেকে আপনি ওনাকে স্পাইও করেন মাঝে মধ্যে যে উনি কী করছেন, ওনার লাইফে কী চলছে। ওকে, তো দেখে নিই আপনার পার্টনার আপনাকে কি বলতে চায় বা কি করতে চায়। তো চলুন দেখি উনি কি বলতে চান আপনার। দেখুন, উনি বলতে চান যে উনি প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন আছেন আপনার কোনো স্টেপের জন্য। আপনি যদি কোনো ওনার সঙ্গে রাগারাগি করেছেন বা কিছু বলেছেন, উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন আছেন। আর উনি জানেন যে আপনি সিঙ্গেল লাইফটা চুজ করেছেন, বাট উনিও আপনার জন্য ওয়েট করছে, উনিও নিজের লাইফে গ্রো করার চেষ্টা করছে যাতে আপনাদের রিলেশনটা ঠিক করে। উনি জানেন যে এই রিলেশনটা আপনি অনেক দিয়েছেন বা অনেক টাইম এফোর্ট দিয়েছেন, অনেক দিন ধরে অপেক্ষা করেছেন, বাট ওনার হাতে কিছু নেই, ওনার হাতে সেরকম নেই, সব কিছু ডিভাইনের হাতে। উনি এটাই বলতে চাইছেন। উনি এই মুহূর্তে ফাইন্যান্স, কেরিয়ার এগুলো নিয়েই ম্যানেজ করতে চান, রিলেশনটাতেও ম্যানেজ করতে চান, রিলেশনটা ছেড়ে দিতে চান না, উনি রিলেশনটা আগেও বাড়াতে চান। উনি এই রিলেশনের মধ্যে সাপোর্ট চান আপনার, যে আপনি ওনাকে আন্ডারস্ট্যান্ড করুন। ওনার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো হয়তো আপনিই জানেন, তো উনি আপনাকে বারবার রিকোয়েস্ট করছে আপনি ওনার উপর রেগে না গিয়ে বা ওনাকে কথাবার্তা শুনিয়ে, বা উনি যে যদি কখনো কথাবার্তা বলছে বা উনি কখনো রেগে গিয়ে কোনো কথাবার্তা বলছে সেগুলোতে মাইন্ড না করলেই ভালো হয়। উনি এটাই চান আপনার কাছ থেকে, যে আপনি হয়তো খুব জলদি মাইন্ড করেন, উনি ছোটো ছোটো কথা যদি না বুঝে বলে দিচ্ছে তো আপনি মাইন্ড করছেন বা কোনো কিছু বলছে, তো আপনাকে এখানে বলছে মাইন্ড করাটা বন্ধ করতে হবে। উনি আপনার সঙ্গে লং টার্ম দেখেন, উনি আপনার সঙ্গে রিলেশনটা আগে বাড়াতে চান, রিলেশনটা ছেড়ে দিতে না, রিলেশন আপনার সঙ্গেই থাকতে চান। কারণ লাভার্সের কার্ড এসছে, আপনাকে খুবই উনি ভালোবাসেন, এটা মিউচুয়াল লাভ, এটা একতরফা আপনার লাভ নয়। আপনার যদি বারবার মনে হয় যে উনি আপনাকে ভালোবাসেন না, তো এই ধারণাটা আপনি হাঁটান নিজের মন থেকে, কারণ উনি আপনাকে সত্যি সত্যি খুবই ভালোবাসেন। ক্ল্যারিটি উনি পাচ্ছেন আর ক্ল্যারিটি আপনাকেও উনি দিতে চান। আর রিলেশনটাতে উনি যেমন আপনি রিস্ক নিয়েছেন, উনিও রিস্ক নিয়েছেন। রিলেশনের মধ্যে অনেক কিছু স্ট্রাগল করতে হবে, ঠিক আছে। আর ওনার লাইফটাও পুরোপুরি রিস্কি, ওনার লাইফে কখন কি হবে, হতে পারে উনি পুলিশ বা আদার্স কিছুতে জব করেন, কখন কি হয়ে যাবে উনি নিজের জীবন সম্বন্ধেও জানেন না। তো উনি ইউনিয়ন চান আপনার সঙ্গে, ইউনিয়ন, হ্যাপিনেস, জয়ফুল রিলেশনটা চান, ঠিক আছে। উনি আপনাকে কল মেসেজ করতেও চান। আর রিলেশনটাতে দেখুন আপনার সঙ্গে উনি হ্যাপিনেস টু হ্যাপিনেস আপনার সঙ্গে উনি ফিল করেন। আর এখানে কুইন অফ কয়েন আছে, দেখুন উনি জানেন যে রিলেশনের মূল বুনিয়াদটা আপনি, ঠিক আছে। আপনি যদি রেগে থাকেন তো রিলেশনটা আগে বার হবে না। তো আপনাকে এখানে বলা হচ্ছে রিলেশনটার জন্য আপনি, আপনার পার্টনার বলছে যে কল মেসেজ আপনাকে করতে বলছে, নাহলে উনি খুব জলদি করবেন, কারণ আপনি ওয়ার্ল্ড, আপনাকে ছেড়ে উনি কোথাও যেতে পারবেন না। ভালোই এই মুহূর্তে আপনারা দূরত্বে আছেন, বাট উনি খুব জলদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। আজকের জন্য এতটাই।